আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel. প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আলোচনা করব আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অর যারা চিন্তা করছেন যে ব্লগিং করবেন বা ওয়েবসাইট তৈরি করবেন, তো একদমই বিগিনার যারা আছেন তাদের জন্য কিভাবে সহজেই একটি পোর্টফোলিও সাইট তৈরি করতে হয় অথবা একটি ব্লগ সাইট তৈরি করতে হয়। তো সর্বপ্রথম আপনি যদি ব্লগ সাইট অথবা পোর্টফোলিও সাইট অথবা ওয়েবসাইট তৈরি করতে চান, আপনি বেশ কয়েকটি পদ্ধতিতে করতে পারেন। এক, আপনি চাইলে এইচটিএমএল কোড ব্যবহার করে আপনি আপনার ওয়েবসাইট তৈরি করতে পারেন। বিশেষ করে এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট এই কোডিং ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করে আপনি আপনার ওয়েবসাইটটি তৈরি করতে পারেন। সেকেন্ড হচ্ছে আপনি চাইলে রেডিমেড সিএমএস ব্যবহার করতে পারেন। রেডিমেড সিএমএস, সিএমএসটা হচ্ছে কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। তো আমরা যে কন্টেন্টগুলো আমার ব্লগ সাইটে অথবা আমার ওয়েবসাইটে পোস্ট করব, এই কন্টেন্টগুলো ম্যানেজ করার জন্য মূলত এই সিএমএস ইউজ করা হয়ে থাকে। তো সিএমএস এর ভিতরে সবচেয়ে জনপ্রিয় সিএমএস হচ্ছে ওয়ার্ডপ্রেস। তো খুব সহজে আমরা ওয়ার্ডপ্রেস দিয়ে একটি স্ট্যাটিক ওয়েবসাইট তৈরি করে ফেলতে পারি। একদম একদম এইচটিএমএল, সিএসএস কোড ইউজ করে হয়তো একদম এক্স্যাক্টলি খুব নিখুঁতভাবে করা যায়, তবে ওয়ার্ডপ্রেসেও রেডিমেড ওয়েবসাইট হয়। রেডিমেড that means, আপনাকে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। ধরুন বাংলাদেশের মুন্সিগঞ্জ এলাকায় এক প্রকার ঘর বাড়ি কিনতে পাওয়া যায়, অর্থাৎ একদম রেডিমেড ঘর, পুরো একটা ঘর, দোতলা বা তিনতলা কাঠের তৈরি ঘর কিনতে বিক্রি হয়। ওইটা কিনে এনে আপনি আপনার বাড়িতে সেট করে ফেলতে পারেন, রেডিমেড বাড়ি। তো ওয়ার্ডপ্রেসটা অনেকটা সেরকমই। এই সিএমএসটা আসলে আপনার তৈরি করাই থাকে, থিমগুলো কেউ ডেভেলপ করে রাখে, সেটা জাস্ট আপনি আপনার সি প্যানেলে আপলোড করে আপনি এটাকে খুব সহজে ইউজ করতে পারেন। আর এছাড়াও রিয়েক্ট দিয়েও তৈরি করা যায়, শপিফাই দিয়েও তৈরি করা যায়। তো আমি মূলত আপনাদেরকে খুব সহজেই ওয়ার্ডপ্রেসে কিভাবে একটি ওয়েবসাইট তৈরি করা যায় সেটা দেখাবো। তো যাদের ডোমেইন এবং হোস্টিং আছে তারা তো ডোমেইন হোস্টিং ইউজ করবেন, আর যাদের ডোমেইন এবং হোস্টিং নেই তারা নর্মালি আপনার ডোমেইন হোস্টিং কিনে নেবেন, তারপরে আপনি ওয়েবসাইটটা তৈরি করবেন। ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে যাওয়ার জন্য আপনার ডোমেইন এবং হোস্টিং কেনাও প্রয়োজন নেই, তবে আপনি দীর্ঘদিন ইউজ করতে হলে অবশ্যই ডোমেইন হোস্টিং কিনে ব্যবহার করবেন। সাধারণত ফ্রি ডোমেইন হোস্টিং এর বেশ কিছু সাইট আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন হচ্ছে একটি গুরুত্বপূর্ণ একটি সাইট হচ্ছে ইনফিনিটি ফ্রি। ইনফিনিটি ফ্রি নামের একটা ওয়েবসাইট আছে। এই ইনফিনিটি ফ্রি এরা আপনি চাইলে এখান থেকে এখান থেকে সিম্পলি লগ ইন করে রেজিস্টার, এখান থেকে গুগল দিয়ে সাইন আপ করে আপনি এখান থেকে আপনার পছন্দসই ডোমেইন এবং হোস্টিং নিতে পারেন। তবে সেটা একটা সাবডোমেন হবে, মেইন ডোমেন হবে না। এটা আমি দেখাচ্ছি না, যেহেতু এটা করলে দেখা যাচ্ছে যে আমার ভিডিওটা লং হবে। আপনারা যারা করতে চান আপনারা ট্রাই করবেন এবং ইনফিনিটি দিয়ে কিভাবে ওয়েবসাইট তৈরি করা হয় আমার ভিডিও আছে, সেটা দেখে নেবেন। আর আরেকটা হচ্ছে আপনি আপনার নিজস্ব ল্যাপটপে বা আপনার পিসিতে লোকাল হোস্ট তৈরি করে তারপরেও আপনি আপনার ওয়েবসাইট ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে যেতে পারেন। আমি ওয়েবসাইটের ড্যাশবোর্ডে কীভাবে যায় এই পর্বে সেটা দেখাচ্ছি না, তার কারণ ওটা একটা আলাদা প্রসেস। লোকাল হোস্ট তৈরি করে পারেন অথবা ফ্রি ডোমেইন হোস্টিং এর মাধ্যমে পারেন, অথবা আপনি আপনার পার্সোনাল ডোমেইন হোস্টিং এর মাধ্যমে পারেন। যেভাবেই হোক আপনি মূলত আপনার ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে যাবেন। তো ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে যাওয়ার জন্য আমি চলে যাচ্ছি। আমার সাধারণত ড্যাশবোর্ডে যেতে হলে আমার ডোমেইনটা হচ্ছে triple W dot Dishamoni dot com slash W P admin. এখানে একটা বিষয় উল্লেখ লক্ষণীয় যে এই ট্রিপল ডাব্লুর পরে এই ডট কমের এই পর্যন্ত হচ্ছে আমার ডোমেইন নেম, আর শেষে যে ডাব্লিউপি অ্যাডমিন দেওয়া হয়েছে এটা হচ্ছে ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে যেহেতু আমরা প্রবেশ করছি সেই জন্য ডাব্লিউপি হচ্ছে ওয়ার্ডপ্রেস আর অ্যাডমিন। সো আপনার যারা ডোমেইন এবং হোস্টিং কিনবেন সেমভাবে আপনার ডোমেইন হোস্টিং দিয়ে ডট কমের পরে স্ল্যাশ দিয়ে ডাব্লিউপি অ্যাডমিন দিয়ে আপনি আপনার সাইটের ড্যাশবোর্ডে প্রবেশ করবেন। এখান থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনারা যেটা দিয়েছিলেন সেটা দিয়ে সিম্পলি লগ ইন করবেন। লগ ইন করার পরে খুব সহজে আপনারা ডোমেইন এবং হোস্টিং নিতে পারবেন। বেশ কিছু হোস্টিং এবং ডোমেইন প্রোভাইডার কোম্পানি আছে, তার ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে নেমচিপ, তাছাড়া আরও বেশ কিছু আছে। আমি যেমন নেমচিপ থেকেই কিনেছি। হাওয়েভার এটা হচ্ছে ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড। এখন আপনারা যখন এইভাবে ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে পৌঁছে যাবেন, এরপরে হচ্ছে আপনারা যে কোনো একটা সুন্দর থিম ইউজ করবেন। থিম ব্যবহার করার জন্য এখানে অ্যাপিয়ারেন্স আছে, অ্যাপিয়ারেন্স থেকে থিম, অ্যাপিয়ারেন্স অ্যাপিয়ারেন্স থেকে থিমে ক্লিক করবেন। অ্যাপিয়ারেন্স থেকে থিমে যখন আসবেন, থিমে আসার পরে এখানে ডিফল্টভাবে অনেকগুলো থিম দেওয়া থাকবে। আপনারা এখান থেকে অ্যাড এ নিউ থিমে যাবেন। Add a new theme, add a new থিমের আসার পরে এখানে অসংখ্য থিম লক্ষ্য করবেন। এখানে নর্মালি অ্যাস্ট্রা যে থিমটা আছে এটা খুবই পপুলার একটা থিম এবং এটা অ্যাস্ট্রাতে একদম ইউজার ফ্রেন্ডলি। এটা আপনি চাইলে খুব সহজে কাস্টমাইজ করতে পারবেন এবং এটা ব্যবহার খুবই সহজ। এছাড়াও এখানে twenty twenty five, twenty twenty four এলিমেটরের বেশ কিছু সাইট আছে, এটা আপনি ইউজ করতে পারেন আপনারা। আর্ট আছে টোয়েন্টি টোয়েন্টি থ্রি, এগুলো প্রত্যেকটাই লাইট এবং খুব ইজি ইউজ করা যায়। সো অ্যাস্ট্রাতে ইউজ করা খুব বেটার হবে, চাইলে অ্যাস্ট্রাতে ইউজ করতে পারেন। তো যে কোনোটাই আপনারা যখন ইউজ করতে চাবেন জাস্ট সিম্পলি এখানে ইনস্টল ইনস্টল বাটনে ক্লিক করে জাস্ট অ্যাক্টিভ করে নেবেন। তো যেহেতু আমার এটা অলরেডি আছে এই জন্য এরকম আসছে, জাস্ট ওপেন হয়ে গেছে। আমি আবার দেখাচ্ছি, এখানে জাস্ট ইনস্টল ইনস্টল বাটনে ক্লিক করার পরে এখানে অ্যাক্টিভ আসবে, অ্যাক্টিভটা ক্লিক করলে that's enough. It's very easy and একদমই সহজ একটা মেথড আর কি। তো যখন ইনস্টল হয়ে যাবে দেন এখানে এসে ভিজিট সাইটটা ভিজিট করবেন। ভিজিট করার পরে জাস্ট আপনারা আপনাদের সাইট দেখতে পাবেন।
একদম খুব ইজি সাইটটা দেখতে পারবেন। এখন কথা হচ্ছে যে এটা হয়তো আমার আগে ছিল, তাই খুব সহজে আমি দেখাতে পারছি, কিন্তু আপনাদের যাদের নেই তাদের কিন্তু এই মেনু বারগুলো তৈরি করতে হবে নিজে। মেনু বারগুলো তৈরি করতে হবে, আপনাদের লোগোটা আপলোড করতে হবে, তারপরে এই ফুল ডিজাইনগুলো করতে হবে এবং এটা পার্ট বাই পার্ট খুব সহজে করতে হবে। আমি এই পর্বে জাস্ট কীভাবে থিমটা ডেভেলপ, থিমটা ইনস্টল করতে হয় সেই জিনিসটা দেখিয়েছি। আমি পরের পর্বে দেখাবো যে কীভাবে এই মেনু বারগুলো তৈরি করতে হয় এবং লোগো আপলোড করতে হয় এবং ভিতরের হোম পেজটা কীভাবে ডিজাইন করতে হয় এলিমেটরস দিয়ে। এটা আমি পরের পর্বে দেখাবো। আপনারা পরের পর্বে দেখার জন্য আমার পরবর্তী প্লেলিস্টের পরবর্তী ভিডিওটি দেখুন। তো এই পর্যন্ত ভালো থাকবেন।